বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো বিশেষ করে কমনওয়েলথের মহাসচিব ঢাকা সফর করে গিয়েছেন এবং আমাদের দ্বিতীয় সর্বোচ্চ নেতা জনাব সজীব ওয়াজেদ জয়ের সাথে কথা বলেছেন তা নিয়ে। তার আগে আমার চৌষট্টিতম জন্মদিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একই সাথে আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি। আগামী জয় কয়দিন আমি বেঁচে থাকি, আমি যেন দেশের জন্য, এই দেশ সৃষ্টিকারী দল আওয়ামী লীগের জন্যে এবং আমার আপনার বাংলাদেশের সকল মানুষের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা শেখ হাসিনার জন্যে আমার যতটুকু জ্ঞান, বুদ্ধি, অভিজ্ঞতা, দক্ষতা, মেধা যা আছে সামান্যতম, তার সর্বোচ্চ ব্যবহার করে আমি যেন আমার সর্বোচ্চটা দিতে পারি। এবং আপনারা যারা আমাকে সেই প্রথম থেকে ফেসবুকে এবং বিশেষ করে ইউটিউবে এই চ্যানেলে আমাকে বিভিন্ন মন্তব্য মাধ্যমে দেখে, অনুষ্ঠান দেখে উৎসাহ দিয়েছেন, প্রেরণা দিয়েছেন, দিচ্ছেন, তাদের প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা। আমি খুব বড় কোনো মানুষ না, আমি ক্ষুদ্র একজন মানুষ। তবে এইটুকু আমি বলতে পারি, জীবনে বেঁচে থাকলে যদি আল্লাহ কখনো সুদিন দেয়, আপনাদের দোয়ায়, সহযোগিতায় আমি আপনাদেরকে স্মরণে রাখব। আমি আপনাদের এই সহমর্মিতা, সহানুভূতি কখনোই ভুলব না। আমার ফেসবুকে আজকে আমি একটা পোস্ট দিয়েছি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর শনির দশা কেটে গেছে।
আমার এই কথায় কেউ হয়তো চমকে যেতে পারেন, কেউ হয়তো আশাবাদী হতে পারেন, বুঝতে পারেন, দেখতেও পারেন। হ্যাঁ, পাঁচই আগস্ট থেকে তার পরবর্তী ছয় মাস প্রধানমন্ত্রী, আমরা এদেশের জনগণ যে পর্যায়ে পৌঁছে গিয়েছিল, আপনাদের সহযোগিতা, দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে এবং বিশেষভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী চিন্তা, পরিকল্পনা, মেধা, সাহস, দক্ষতায় তিনি ঘুরে দাঁড়িয়েছেন। আজ আমরা তার ফল পাওয়া শুরু করেছি। আপনারা দেখতে পারতেছেন যে সমস্ত বিশ্ব মিডিয়া কিভাবে শেখ হাসিনামুখী হয়ে গেছে। শেখ হাসিনার কথা শোনার জন্যে, কথা লেখার জন্যে, কথা প্রচার করার জন্যে সারা বিশ্ব মিডিয়া আজ উদ্গ্রীব এবং উচ্ছ্বসিত, আগ্রহী। এর প্রতিক্রিয়ায় যারা আজকে আমাদেরকে এই দেশকে বিপদগ্রস্ত করেছে, তারা মুহূর্তে মুহূর্তে তাদের শঙ্কা ঘনীভূত হচ্ছে এবং তারা আতঙ্কিত হচ্ছে। আপনারা যদি মাননীয় প্রধানমন্ত্রীর কয়েকদিন আগের একটি বক্তব্য শুনে থাকেন, উনি বলেছেন স্পষ্ট করে, আমি বাংলাদেশে যাব, অবশ্যই যাব, ফাঁসির দড়ি কত শক্ত, ওদের গুলি গোলা কত, কে কাকে ফাঁসি দেয় আমি দেখে নেব। দেখেন, তেতাল্লিশ বছর আমি ওনাকে দেখে আসতেছি একদম কাছের থেকে। ওনার স্নেহ, মায়া, মমতায় আমি ধন্য, আমার জীবন ধন্য। আমার বেঁচে থাকার কথা ছিল না। আমি যে অসুস্থতার মধ্যে পড়েছিলাম চার বছর, শুধুমাত্র দেশের জন্য, দলের জন্য এবং বিশেষ করে শেখ হাসিনার জন্যে মনে হয় আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, না যেটা আমার বাঁচার কথা ছিল না। আমি বলছি, আমি কখনোই শুনি নাই, দেখিনি শেখ হাসিনাকে ভিত্তিহীন কোনো কথা বলতে, মিথ্যা আশ্বাস দিতে, মানুষ ভুলানো আশার বাণী শোনাতে, এবং উনি যা পছন্দ করেন না, তার মানে দেশের স্বার্থে, দলের স্বার্থের বিরুদ্ধে উনি কোনোদিন আপোষ করেননি। শেখ হাসিনার মুখ দিয়ে যখন আজকে পনেরো মাস পরে এই বক্তব্য আসে, তখন আপনারা আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে গেছে, যা আস্তে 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 দৃশ্যমান হচ্ছে এবং আগামী কয়েকদিনে এমন কিছু ঘটবে, ঘটতে যাচ্ছে, যা অনেকের চিন্তার মধ্যেও নাই। বা ডেভিল আতঙ্কিত, ডেভিল সে বুঝতে পারে, সে অ্যাসিউম করতে পারে the cyclone is forming or something bad is coming. He can assume because he is a devil. But যেহেতু সে ডেভিল, সে সেটাকে নিজের মধ্যে রেখে মানুষকে তখন সে ধোকাবাজি, ধোকা ধোকা দেওয়ার জন্যে ঠিক উল্টোটা বলে সান্ত্বনা দিবে। যদিও আমি আমার ফেসবুকে বলেছি বৃহস্পতি তুঙ্গে, না এখনো তুঙ্গে না, বাট আপনার নিশ্চিত, আমি নিশ্চিত শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশের আঠেরো কোটি মানুষের বৃহস্পতি আবারও তুঙ্গে উঠতে যাচ্ছে। আপনারা অধৈর্য হবেন না, নিরাশ হবেন না, হতাশ হবেন না। এটা রাজনীতি।
এটা রাজনীতির খেলা, একবার ভুল করলে সেখান থেকে উঠে আসতে কোনো ম্যাজিক নাই। সেখান থেকে উঠে আসতে, বেরিয়ে আসতে, চলতে চলতে সামনে যেতে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় এবং সেই প্রক্রিয়া বেশ কিছুদিন আগেই শুরু হয়ে গেছে। আমি আবারও নিশ্চিত করছি, বাংলাদেশের মানুষ খুব তাড়াতাড়ি, বিশেষ করে আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মী সমর্থক লক্ষ লক্ষ কোটি কোটি, তাদের দুর্দিন অচিরেই কেটে যাবে। আর একটু কষ্ট, আরেকটা ধাক্কা। বহির্বিশ্বে আমাদের যে জোয়ার সৃষ্টি হয়ে হয়েছে, শেখ হাসিনার তার ক্যারিসম্যাটিক লিডারশিপে আপসাইড ডাউন করে দিয়েছে। এটাকে ক্যাশ করতে হলে, এটাকে আমাদের মতো করে ব্যবহার করতে হলে আমরাই করতে হবে। তার মানে আমাদেরকেই সে আয়োজনটা করতে হবে। সেজন্যে যেমন সতর্কতার সাথে প্রস্তুতি নিতে হবে, একই সময়ে ধৈর্য এবং সাহস মনে রাখতে হবে। আমরা একবার একুশ বছর পার করে এসেছি, আরেকবার সাত বছর পার করেছি। আজকে যারা হাই হুতাশ করছেন তাদের কাছে বিনীত অনুরোধ, একটু ধৈর্য ধরেন। মাত্র পনেরো মাস গেল, ষোলো মাস যাচ্ছে। আমাদের দিকে তাকান, আমরা এখনো বেঁচে আছি। আমরা এই একুশ বছরের ঝঞ্ঝা পেরিয়ে আসছি, সাত বছরের ঝঞ্ঝা পেরিয়ে আসছি। এহেন কোনো নির্যাতন নাই আমরা সহ্য না করেছি, মৃত্যু থেকে শুরু করে রক্ত দেওয়া পর্যন্ত। মৃত্যু মানে আমি বেঁচে আছি মানে আমার মৃত্যু না, আমার পরিবারের মৃত্যু, আমার বাবার মৃত্যু, আমার ভাইয়ের মৃত্যু, আমার বন্ধুর মৃত্যু, আমার আত্মীয়ের মৃত্যু, আমার আপনজনদের মৃত্যু, আমার সহযাত্রীর মৃত্যু, রক্ত, এগুলির মধ্যে দিয়ে আমরা এখনো টিকে আছি। হয়তো এই পনেরো মাসে অনেকেই এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, হয়তো আরো কয়েকদিন আরো কয়েকদিন হতে পারে, আরো কিছু লোকের হতে পারে।
কাউকে ভালোবাসলে, দেশকে ভালোবাসলে, নেত্রীর নেত্রীর প্রতি আস্থা থাকলে, ভালোবাসা থাকলে, শ্রদ্ধা থাকলে ত্যাগ করতে হবে। ত্যাগ করার ধৈর্য থাকতে হবে, ত্যাগ করার মানসিকতা থাকতে হবে। অনেকে যখন না জেনে না বুঝে আমার সম্পর্কে বলে যে বিদেশে বসে বড় কথা বলা যায়, মাঠে আসেন, তারা কি জানে আমি কোথায় আছি? তারা কি জানে আমি কিভাবে আমার দিন পার করি? কতটা ঝুঁকির মধ্যে আমি কথা বলছি? আমি ধরেই নিয়েছি আমার মৃত্যু হয়ে গেছে। যেমন শেখ হাসিনা বলে পঁচাত্তরের পনেরোই আগস্ট তার ফাঁসি হয়ে গেছে, তার ফায়ারিং স্কোয়াডে তার মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেছে, তিনি এখন এক্সটেনশনে আছেন। তো শেখ হাসিনাকে যারা ভালোবাসবে, শেখ হাসিনাকে যারা অনুসরণ করবে, তার নেতৃত্ব যারা মানবে, তাদেরকে সর্বোচ্চ ত্যাগ মেনে নিয়েই তাদের তা সেটা করতে হবে। আমরা নিজেরা এখন এক্সটেনশনে আছি, ধরে নিয়েছি যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। আমি লুকিয়ে আছি, পালিয়ে আছি, তার মানে এই না আমি পৃথিবীর বাইরে আছি। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আমি একদিনের জায়গায় দুই দিন না থাকলে মনে করবেন আমি নাই, শেষ, ফিনিশড। আমাকে তো জেলে দিবে না, জেলে গেলে তো আমি বেঁচেই গেলাম, জীবন বাঁচলো, কিন্তু আমার অবদান আমি রাখতে পারলাম না। এই আফসোস আমার সারাদিন থাকবে, সারা বছর থাকবে, আজীবন থাকবে, কিন্তু আমাকে জেলে দিবে না। আমি জানি আমার মতো এরকম কেউ দেশে থেকে বা বিদেশে থেকে এত এরকম কেউ বলে না। আমি বলি আমার মন থেকে, অন্তর থেকে, আমার বিবেক থেকে। আমি যা বলতে চাই আমি তা বলতে পারছি না। আমি আরো কিছু বলতে চাই, আরো কিছু জানাতে চাই, পারতেছি না। আমারও একটা সীমাবদ্ধতা আছে, রাজনৈতিক সীমাবদ্ধতা, প্রোটোকলের সীমাবদ্ধতা। মন চাইলেই সবকিছু বলা যায় না, জানলেও সবকিছু জানানো যায় না। তো সেই জন্য আমি যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, অনুসারী, মন থেকে দেহ মন প্রাণ উজাড় করে যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, শ্রদ্ধা করে, শেখ হাসিনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, এখনো তাদেরকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের যদি মাঠে নামতে হয়, আমরা কতজন নামবো, কতজন ঘরে ফিরে যাব আমরা জানি না, কিন্তু আমাদেরকে মাঠে নামতে হবে।
আমাদের জায়গা আমরা ফিরে যেতে হলে আমাদের জনগণকে নিয়ে আমাদের শক্তি প্রয়োগ করতে হবে। সেটা দুইভাবে, হয় ক্ষমতা পুনর্দখল করে, আর নচেত ভোটের যুদ্ধে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমাদের দলকে বিজয়ী করে আনতে হবে। প্রশ্ন হচ্ছে, সেই ভোট ভোটে কি আমরা যেতে পারবো বা আমাদেরকে যেতে দিবে? বাধ্য যেতে দিতে। সেই পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। সেটাই জন্যই বললাম শনির দশা কেটে গেছে শেখ হাসিনার, এই বাংলার মানুষের। আপনারা নিশ্চয়ই দেখেছেন কমনওয়েলথের মহাসচিব ঢাকা সফর করে গিয়েছেন গতকাল, চার দিন সফর করে গেছেন, সবার সাথে আলোচনা করে গেছেন, চারটি রাজনৈতিক দলের সাথে আলোচনা করে গেছেন, জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সাথেও উনি বৈঠক করেছেন, মিটিং করেছেন, সেটা অনলাইনে, আমাদের দ্বিতীয় সর্বোচ্চ নেতা জনাব সজীব ওয়াজেদ জয়ের সাথে। সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে বলে দিয়েছেন, আওয়ামী লীগকে নির্বাচনে না দিতে দিলে, নির্বাচন করতে না দিলে এ দেশের অশান্তি হবে, জনগণ সেটা মেনে নিবে না। সেই মেনে না নেওয়ার প্রতিক্রিয়া এত ভিগোরাস হবে, এত ডেভাস্টেটিং হবে, যা চিন্তাও করা যায় না। Because দেশের অধিকাংশ মানুষকে যখন, সংখ্যালঘু মানুষ যখন সাপ্রেস করতে যাবে, তখন একটা বিস্ফোরণ হবে। দেশের অধিকাংশ মানুষকে যখন তার ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করতে যাবে, তখন যারা বঞ্চিত হবে তাদের একটা প্রতিক্রিয়া হবে। সেই প্রতিক্রিয়ায় আমি বলেছি, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনের শিডিউল ঘোষণা করলে সেটা ইউনূসের জন্য কেয়ামত নাজেল হবে। সেটাই সজীব ওয়াজেদ জয় কমনওয়েলথ মহাসচিবকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। এবং কমনওয়েলথের মহাসচিব ফিরে গিয়ে তার ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে স্পষ্ট করে বলেছেন ছাপ্পান্নটি দেশের সংগঠন কমনওয়েলথ মহাসচিব হিসেবে সে বলেছেন, বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে এবং অন্তর্বর্তীকালীন নির্বাচন হতে হবে। এটাই কমনওয়েলথের ভাষ্য এবং মতামত। সো কমনওয়েলথকে ডিফাই করা ইউনূস যতই লাফালাফি করুক এত সহজ না। ঢাকায় থেকে কমনওয়েলথের সাত সদস্যের সাথে মহাসচিব বৈঠক করেছেন, Canada, England, ভারত, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং মালয়েশিয়া। তার মধ্যে এই সাতটি রাষ্ট্রের মধ্যে পাকিস্তান ছাড়া আর সবাই ইনক্লুসিভ নির্বাচনের পরিষ্কার করে বলে দিয়েছেন কমনওয়েলথ মহাসচিবকে। তা না হলে কেন বলেছেন যে তা না হলে আমরা যে বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ পরিবেশ চাচ্ছি সেটা অসম্ভব। আমাকে যারা শুনে আসতেছেন, আমি অনেকবার ব্যাখ্যা দিয়েছি যে আওয়ামী লীগ এমনই একটি রাজনৈতিক দল, এমনই একটি সংগঠন, বাংলাদেশের মানুষে বাংলাদেশে এমনভাবে তার প্রভাব প্রভাব প্রতিপত্তি জনগণ নিয়ে বিস্তৃত প্রতিষ্ঠিত, কোনো কৌশল করে আওয়ামী লীগকে সাবসাইড করে কোনো কিছু করতে গেলে বাংলাদেশ কোনোদিনও স্থিতিশীল হবে না, এই দেশ সামনে আগাবে না। আওয়ামী লীগকে বাইরে রাখা মানে হলো দেশের অধিকাংশ জনগণকে বাইরে রাখা। দেশের অধিকাংশ জনগণকে বাইরে রেখে কখনোই দেশ আগাতে পারে না, কখনোই দেশ স্থিতিশীল হতে পারে না। এটা হলো বাস্তবতা। জনগণ ভোট দিলে জনগণের ভোটে যদি আওয়ামী লীগ নির্বাচিত না হয় ফাইন, তাতে কোনো সমস্যা নাই। একানব্বইতে তো আমরা মেনে নিয়েছি। দুই হাজার এক সালে কারচুপি হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক ম্যানিপুলেশন হয়েছে, রিগিং হয়েছে, আর্মি সরাসরি ইন্টারাপ্ট করেছে, তারপরেও শেখ হাসিনা মেনে নিয়েছে দেশের স্বার্থে, দেশের স্ট্যাবিলিটির স্বার্থে, দেশের অগ্রগতির স্বার্থে। মেনে না নিলে কি হতো? এই দেশ আর আগাতে পারত না। যেহেতু দেশটা সৃষ্টি করেছে আওয়ামী লীগ, দেশটা সৃষ্টি করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা শেখ হাসিনা, সে তো যত কিছুই হোক, নিজের গায়ে যতই আঁচড় লাগুক, দেশের গায়ে আঁচড় তো তিনি লাগতে দিবেন না। এটাই রিয়ালিটি। কিন্তু আজকে যেই পর্যায়ে নিয়ে এসেছে, এই পর্যায়ে আওয়ামী লীগকে অনবোর্ড না করলে, আওয়ামী লীগকে সামনে না আনলে, পাশে না রাখলে দেশ তো আর আগাবে না। ডেবিল দেশ কতক্ষণ চালাবে? দেশ তো আর চালানোর মতো কিছু নয়, দেশ তো শেষ। এটা তো এই দেশের হিতাকাঙ্ক্ষী যারা, ওয়েল উইশার যারা, তারা তো দেখতেছে যে অসম্ভব। দেশে স্টাবিলিটি আসতে হলে একটা ইনক্লুসিভ ফেয়ার ইলেকশন হতে হবে, দেন সবাই সেটা মেনে নেবে। এটাই আজকে বিশ্ববাসীর কামনা। খুব অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন এই ইউরোপীয় ইউনিয়ন যারা ইনিয়ে বিনিয়ে কথা বলে এখনো, তারাই কি বলতেছে? সর্বশেষ সবার কথার উপরে যার কথা তার নাম আমেরিকা। ইনশাআল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আমেরিকা তার বক্তব্য পেশ করবেন, তখনই ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি আগামী নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই হতে হবে, না হলে নির্বাচন হবে না। আর আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হলেও ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না। ইউনূসের অধীনে নির্বাচন হবে কি হবে না সেটা ইউনূসই ডিসাইড করবে। কারণ আমি স্পষ্ট করে বলেছি, আগে বলেছি, এখনো বলি, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে ইউনূস তার দেশে থাকবেন না। কারণ ইউনূস ভালো করেই জানে নির্বাচনের ফলাফল কি হবে এবং তারপরে সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে, দেশ ত্যাগ করতে পারবেন না। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে এনে সেই নির্বাচন উনি করবেন, তারপরে নির্বাচনের পরে উনি চলে যাবেন, এতটা বোকা ইউনূস না, because he is a devil. তো অনেক কিছুই ঘটতে যাচ্ছে, আশা করি যা কিছুই ঘটবে বাংলাদেশের মানুষের স্বার্থে, এই দেশের স্বার্থে ঘটবে। এবং সেজন্যই শেখ হাসিনার কথা দিয়ে আবার শেষ করব। ওনার শনির দশা কেটে গেছে, বাংলার মানুষের শনির দশা কেটে গেছে। সামনে বাংলাদেশের মানুষের জন্যে শুভদিন অপেক্ষা করছে। আশা করি খুব অচিরেই তার লক্ষণ এবং নমুনা দৃশ্যমান হবে। আপনারাও সেটা উপভোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।